নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে নতুন করে স্বাগতম, আর যারা দেখছো আমার চ্যানেলে অনবরত ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি রান্না করব বাটামাছ আলু বেগুন মূলো দিয়ে। বাটা মাছগুলো আমার শাশুড়ি মা আমাকে বেছে দিয়েছে এবং ধুয়ে দিয়েছে। আমি এখন এতে নুন হলুদ ভালো করে মাখিয়ে পরে কিন্তু লোহার কড়াইয়ে গরম বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এখানে কিন্তু আমি সরষে তেল দিয়ে দেবো, আর তেল গরম হয়ে গেলে কিন্তু আমি মাছও দিয়ে দেবো। তো দেখো, লোহার কড়াইয়ে মাছ ভাজলে কিন্তু অনেক তেল কম লাগে আর ভাজাটাও কিন্তু খুব সুন্দর হয়। তো আমি কিন্তু মাছে হলুদ এক প্রকার কমই দিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো, তো আমি কমই দিয়েছি। আর দেখো মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু আমি এখন ভেজে নেব। আর মূলো দিয়ে কিন্তু আমি আগে মাছের ঝোল খাইনি। তো হঠাৎ একদিন আমার শাশুড়ি মা মূলো ওনার বাপের বাড়ি থেকে এনেছিল, তখনই আমাকে বলেছিল যে মূলো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করো। তখন রান্না করে দেখেছিলাম, খেতে বেশ ভালোই লাগে। আর মূলোটা না আমার আগাগোড়া থেকেই বেশি একটা পছন্দ না, তবে শুটকি মাছে দিলে ভালো লাগে। মাছের তরকারিটা করেছি, মাছের তরকারিটাও কিন্তু খুব সুন্দর লেগেছে। তো মাছ ভাজা হয়ে গেলে আমি কড়াইয়ে জিরে দিয়ে এবং এখানে পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে আলু আর মূলো দিয়ে দেবো। এটা একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে তারপরে আমি কিছুক্ষণ পরে বেগুনটা দেব। তো দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, আর এখন আমি বেগুনটাও দিয়ে দিচ্ছি, কারণ বেগুনটা আগে দিলে একদম গলে যাবে, সেজন্য আমি বেগুনটা একটু পরেই দিলাম। আলু আর মূলোটা ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়েছি। আর এখানে নুন হলুদ, আর নুনটা পরেই দেবো থাক, হলুদ আর লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা তেল দিয়ে আর একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এখন। আর তারপরে আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর সর্ষে তেলটা দিয়েই কারণ হচ্ছে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। কাঁচা সর্ষে তেল দিয়ে যদি মশলাটা তুমি আগেই মিলিয়ে রাখো তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর হয়। আর দেখো এখন এগুলা মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, মানে পরিমাণ মতন, তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে দেবে। তারপরে কিন্তু ভালো করে ভেজে দেখো আমার কিন্তু ভালো মতন ভাজা হয়ে গেছে। এখানে আমি এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর জল দিয়ে ভালো মতন নেড়েচেড়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এতে আমি এখন ধনে আর জিরে ভেজে নিচ্ছি তাওয়াতে, ভেজে তারপরে আমি কিন্তু এটা বেটে নেব, শিল নোড়ায় বেটে নেব। তো মশলা আমি বেটে নিয়েছি, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো মাছ দিইনি, আমি কিছু মাছ রেখে দিয়েছি আগামীকালকের জন্য। আর আমি এখন মশলা দিয়ে নেড়ে চেড়ে ফুটলে কিন্তু আমি নামিয়ে দেবো। আর তরকারিতে ভাজা মশলা দিলে কিন্তু বেশিক্ষণ রাখতে হয় না, তাতে করে নামিয়ে দিতে হয়, কারণ নাহলে গন্ধ চলে যাবে। আর কেমন হলো তোমরা খেয়ে দিয়ে বলো, আর ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না।